হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আমি শুরুতেই আপনাদের একটা মেসেজ পড়ে শোনাচ্ছি যে আমাকে এক ভাই মেসেজ করেছে। মেসেজটা হচ্ছে যে ভাই আমি ভাই আমার ওয়ার্ক পারমিট বের হয়েছে, এম্বাসি ঢাকা এসে আমার আমাদের ইন্টারভিউ নিয়েছে নিয়ে নিয়েছে, কিছুদিন পর ভিসা হয়ে যাবে বলেছে। আমি শাটারিং কর্পোরেটর হিসাবে যাচ্ছি, কিন্তু ভাই আমি তো কা এ কাজ পারি না, আমি গিয়ে কি অন্য কাজ করতে পারবো? আমি ইংলিশে কথা বলতে পারি, প্লিজ একটু জানাবেন এই বিষয়টা নিয়ে। তো ভাই আমাকে যে প্রশ্নটা করেছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি যে মেসেজটা পড়লাম, এই মেসেজটা অনুযায়ী আমি আজকে আপনাদের সামনে কিছু কথা বলবো। যে যারা আমরা এদেশে আসি বা আসতে চাচ্ছি, তারা কিন্তু দেখা যাচ্ছে যে প্রায় কনস্ট্রাকশন কাজের ভিসাতে বেশি আসি। তো বিষয়টা হচ্ছে আসলে এদেশে যারা স্কিল ওয়ার্কার হয়ে আসে, দেখা যাচ্ছে যে কাজ জানে বা যারা জানে না, তাদের তো কম বেশ সবারই আপনারা জানেন যে একই রকমের স্যালারি একটা কোম্পানির সাথে। আমি এর আগে অনেকগুলো ভিডিও দিয়েছি যে স্কিল ওয়ার্কার আর আনস্কিল ওয়ার্কার সবারই একই রকম স্যালারি। তো এখন বিষয়টা হচ্ছে, ভাইয়ের প্রশ্নটা হচ্ছে যে ওখানে গেলে বা আমি যদি কাজ না পারি তাহলে কোম্পানি কি আমাকে বের করে দিবে বা কোম্পানি কি আমাকে রাখবে না, এরকম কোনো বিষয় একটু জানাইন। আপনার যেহেতু কাজ করেন, আপনি বিভিন্ন জায়গায় গিয়েছেন বা ওখানে আছেন, তো একটু জানাইন। তো প্রথমে আপনাদের যেটা বলবো যে স্কিল ওয়ার্কার আর আনস্কিল ওয়ার্কারের ডিফারেন্সটা কতটুকু। আপনি যদি হাতে কাজ পারেন তাহলে আপনার কিছুটা হলেও মূল্যায়ন আছে, আর হাতে কাজ না পারেন তাহলে এখানে আপনার যে আপনাকে অমূল্যায়ন করবে তা না, কিন্তু তারপরও স্কিল ওয়ার্কারের হিসাব আলাদা, মানে সব জায়গাতে একটু মান থাকে। আর স্যালারির বিষয়টা আপনাদের বলি যে একটা দেখা যাচ্ছে যে আমরা যারা আছি বা আসছি, আমরা সবাই কিন্তু একটা এগ্রিমেন্টের উপরে ই করে ভিত্তি করে আসি যে যারা কাজ জানা জানে তাদেরও পাঁচশো পঞ্চাশ ইউরো হোক, ছয়শো ইউরো হোক বা চারশো ইউরো হোক, সবার কিন্তু জানা বা স্কিল ওয়ার্কার আনস্কিল ওয়ার্কার সবারই সেম সেম থাকে। কতদিন পর্যন্ত? যতদিন পর্যন্ত আপনার এগ্রিমেন্ট, আপনি যতদিন পর্যন্ত এগ্রিমেন্টে সহি করে আসবেন ততদিন পর্যন্ত আপনাদের একই রকম স্যালারি থাকবে। মানে এটা হচ্ছে সিস্টেম এই এদেশের। এখন আপনি কাজ জানেন না, আপনি দেখা যাচ্ছে যে কনস্ট্রাকশনের কাজ জীবনে করেননি, এখন আপনাদের মনের ভিতরে অনেক ই থাকে যে আসলে কোম্পানি কি আমাদের কাজে রাখ রাখবে না আসলে বাইর করে দিবে বা অন্য কোথায় দিয়ে দিবে। এখন এদেশের সিস্টেমগুলো হচ্ছে, আমি এর আগের ভিডিওগুলো আপনাদের দিয়েছি এবং বলেছি যে এখানে কেউ রিজেক্ট না, কেউ রিজেক্ট না, কারো যদি হাত না থাকে একটা, তারও এখানে কাজ আছে, তাদের সে সিস্টেম অনুযায়ী কাজ করায়। আমাদের সাথে অনেকগুলা ওয়ার্কার আছে, কয়েকটা ওয়ার্কার দেখছি, তারা অনেক বেশি, অনেক বয়স, তারপরেও তারা আমাদের সাথে কাজ করে। বা কারো একটা হাত নাই, মানে শুধু একটা আঙ্গুল আছে, এক হাত দিয়েই কাজ করে। তবে যে যেরকম সে সেরকম স্যালারি পায় এদেশের অনুযায়ী। আর আমাদের ক্ষেত্রে হয়, এখানে মূল্যায়ন হয় না আমাদের, যারা মিস্ত্রি থাকে তাদেরও একই বেতন, যারা মিস্ত্রি না তাদেরও একই বেতন। তো পরবর্তীতে এটা বিবেচনা করে। তো যে ভাই আপনাকে প্রশ্নটা করেছে যে ভাই আসলে আপনি কাজ না জানা থাকলেও আপনার এই দেশে কাজ আছে, আপনারা টেনশন নিয়েন না যে হয়তো কাজ থাকবে না, আপনাদের অন্য কোনো সমস্যা হইতে পারে, এটা কোনো বিষয় না ভাই। এদেশে ওয়ার্ক পারমিট বের হয়ে গেলে নো টেনশান, আপনারা নিশ্চিন্তভাবে এদেশে আসতে পারেন, কাজের কোনো সমস্যা নাই যে হয়তো কোন, তবে ধৈর্যের একটা ব্যাপার আছে। আপনি কাজ যে কাজ জানেন না, দেখা যাচ্ছে যে ও কাজের দিয়ে দিয়েছে, আপনি যতটুক আপনার মন মানসিকতা মানে সচল রেখে কাজ করবেন ততটা সফলতা পাবেন। কোন বাইরে আসলে মন মানসিকতা ভালো মানে স্ট্রং করে আসতে হবে। কারণ তো ভিডিওটা আমার এ পর্যন্তই। তো আপনারা যারা বসনিয়া হারজেগোভিনা দেশে নিয়ে জানতে চান বা এ ধরনের প্রশ্ন, ধন্যবাদ ভাইকে মেসেজটা করার জন্যে। তো আপনারা যদি আর কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, এবং যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা লাইক দেননি অবশ্যই লাইক দেবেন। আর বসনিয়া হারজেগোভিনা দেশের যে কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে আপনাদের হয়তো যতটুকু আমার জানা আছে আপনাদের সাথে তুলে ধরবো, এবং কাজ বিষয় কোথায় কি কাজ বা কোন কোন সময় কোন ধরনের কাজ বেশি হয় এ বিষয়গুলো সবসময় তথ্য আমার এই চ্যানেলের মাধ্যমে পাইয়ে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।